সো হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই খুব ভালো আছো। সো আজকে সরস্বতী পুজোর একটা সকাল। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে 2 তারিখ, 2 তারিখে সরস্বতী পূজা। আজকে সরস্বতী পুজোর তিথিটা লাগছে 12টা 15 থেকে। তো বলতে গেলে আজকের দিনটাও কিন্তু সরস্বতী পুজো হিসাবেই ধরা হচ্ছে এবং ক্যালেন্ডারে অবশ্যই আজকেই দেওয়া রয়েছে। দিন সরস্বতী পুজো রয়েছে। এবার আমি তো একদম পুরো অঞ্জলি দেবো বলে পুরো একদম 9:30টার অনেকটা আগে রেডি হয়ে গেছি, because যেতে হবে পড়ার ওখানে। এবার হঠাৎ করে প্ল্যান করে আমরা একটা সরস্বতী পুজো করছি, যেটা আমি আগের একটা ব্লগে তোমাদেরকে বলেছিলাম। তো আজকে হচ্ছে সেটা সরস্বতী পুজোর ব্লগ। এই পাঞ্জাবিটা, আজকে এই পাঞ্জাবিটা পরেছি, এই পাঞ্জাবিটা কিন্তু আমার খুবই প্রিয় একটা পাঞ্জাবি। তো কেমন লাগছে আমাকে পাঞ্জাবিটা পরে বলো।
এখন আমি নতুন নতুন কিছু ফটো তোলার চেষ্টা করছি, তো কোন ফটোগুলো রাখছি অবশ্যই যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করে তারা জানতে পারবে।
এখানে পুজো হবেই। আর এই যে আমি এখন যাচ্ছি, কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে। এই পাঞ্জাবিটা আমার খুব ফেভারেট একটা পাঞ্জাবি। আর একটা পাঞ্জাবি রয়েছে যেটার মধ্যে আমি কালার করেছি, বাট ওটা ছোটো হয়ে গেছে, যেহেতু কালার করেছি সেহেতু রেখে দিয়েছি।
চলে যাচ্ছি টিউশন টিচারের বাড়িতে, কারণ সেখানে আজকে সরস্বতী পুজো রয়েছে। সেখানে ঠাকুরটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কেমন কি লাগছে অবশ্যই জানাবে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের টিউশনের ঠাকুর। মানে এত সুন্দর মুখটা ঠাকুরটা, আমরা কি বলবো। ঠাকুরটার মানে যিনি বানিয়েছেন দারুণভাবে বানিয়েছেন, এবং এখানে ডেকোরেশনটাও যারা করেছে তারা খুব সুন্দর ডেকোরেশনটা করেছে। মানে আমরা স্টুডেন্টরা মিলেই একজন স্টুডেন্ট করেছে ডেকোরেশনটা, দারুণ হয়েছে। এবং এই আলপনা দেওয়াগুলো অবশ্যই আমি করেছি। আলপনাগুলো কেমন হয়েছে আমাকে জানিও।
ও আলোর বিপরীতে রয়েছে, আলোর সামনে,
এটা খাওয়াবে যাও।
আলোর বিপরীতেই রয়েছে, হ্যাঁ আলোর বিপরীতেই রয়েছে।
তাও বিপরীতে। আচ্ছা তুই ওইদিকে যা, আমি ওইদিকে যাচ্ছি।
তা আমি তো তোমাদের
এইবার ঠিক আছে। এখনো বৈশালী রেডি হচ্ছে।
ওটা হচ্ছে মেন কথা। তা তোমাদের উপোস করলে খিদেই পায় না।
আমার চুড়ি
আমারও সেম কেস। এখন মিমি এখানে বই গোছাচ্ছে, আমাদের সব বইগুলো।
পুরো ভাই আধ্যাত্মিক মানুষ।
আর এইখানে আমাদের সরস্বতী ঠাকুরটা কি সুন্দর লাগছে দেখো, পুরো একদম ফুল টুল দিয়ে মিমি সাজিয়ে দিয়েছে বসে। এখন কি করবে, চন্দন বাটবে? ফল তো দেরি করেই কাটবে না, তো ফল তো কালার চেঞ্জ হয়ে যায়।
ফল দেরি করে কাটবো, হ্যাঁ, নাহলে কালার চেঞ্জ হবে। ওটা ওই 12টা 12:30 ইয়ে আসবে, ওই সয়েল টয়েল আসবে, ওরা এসে কাটাকাটি স্টার্ট করবে। আমি চন্দনটা বেটে রাখি, আর সিঁদুর ইয়ে পড়াতে হবে ঘটে, আম শাখাটা ঢোকাতে হবে, এইসব করি।
আর আমার কোনো কাজ আছে এখন?
আপাতত নেই।
না। হ্যাঁ ধন্যবাদ, মানে ধন্যবাদ না, মানে কিছু একটা হবে। বৈশালী বসে আছে কেন জানি না, কেন বসে আছিস কেন?
আমার কোনো কাজ নেই তাই।
ভাই এখন যে ভিডিওটা বানাচ্ছে আমি কি বলবো, তাকে আমি কতবার বললাম একটু ভালো করে ভিডিওটা বানা, আমাকে দেখাবি না, সেই আমাকে দেখিয়েছে। আর আমি সেই মুহূর্তে ভিডিওটা চেক করিনি, নয়তো আমি রিটেক ওকে দিয়েই নেওয়াতাম। আজকে পড়তে গিয়ে ওর কপালে প্রচুর দুঃখ আছে গাইজ।
Not satisfied.
এরা কাজ আছে হাসার, এর কাজ আছে দেখার আর কাটার, বাস। আর চোখটা
হ্যাঁ, গোপালটাকে সাজিয়েছি, সোয়েটার টোয়েটার পরিয়ে দেখাবো ফটো, স্ট্যাটাসও দিয়েছি।
শুধু কাটে, ও কাটার কাজ ভালো করে, ও যেমন টাইপের কাটে।
কাজ বাজ চলছে জোর কদমে, অনেক কিছু সব এগুলো সব দেখো মিমি গুছিয়েছে, এত সুন্দর করে গুছিয়েছে। কি মিথ্যে কথা বললাম?
মিথ্যে কথা বলছে।
কি মিথ্যে কথা বললাম ক?
আমি একা করিনি, এটা ও করেছে।
আমি একটু একটু হেল্প করেছি।
মিথ্যে কথা বলছে।
এখন আমরা ভাবছি কি করবো, কি করবো এখন আমরা?
এখন আমরা ফল কাটবো, ফল গুছাবো, নৈবেদ্য পরে সাজাবো। মাথাটা কেন খারাপ খারাপ হয়ে যাচ্ছে, কোনটা আগে করবো কোনটা পরে। আমি আর দেবী কাজ করছি বেশি।
দেবী দেব
বেশি কাজ করছি, বাকিরা দৌড়াদৌড়ি করছে, বাট এই পুজোর কাজটা আমরা করছি। বৈশালী মানে আর দেবজিৎ ওরা দৌড়াদৌড়ি করছে, বাইরের কাজগুলো করছে, বাট পুজোর এখানে সামনের কাজগুলো আমাকে আর দেবকি করতে হচ্ছে মিলে। আর সহেলি বলে একজন মেয়ে আছে, সে এখানে এসে সব করে বললো, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
সে এসে আবার বাড়ি চলে গেছে, সেজে গুজে এলো 12টার সময়, 12টা না 11:30টার সময় এলো। এসে
না,
এটা হচ্ছে আমাদের পুজোর ফাইনাল প্রস্তুতি। আমরা দু তিনজন মিলেই পুরোটা করেছি, বাকি সবাই ট্রুথ দেয়ার খেলেছে, বসে বসে গানের লড়াই খেলেছে। আমি, মিমি এবং আর একজন ছিল একটা দিদি, তো আমরা তিনজন মিলে কিন্তু এই পুরো জায়গাটা রেডি করেছি। বৈশালী আর দেবজিৎ এরা দুজন মিলে বাইরের অনেক কটা কাজ করে দিয়েছে। ওরা হেল্প না করলে কিন্তু সত্যি আমরা এত তাড়াতাড়ি এত কাজ গোছাতে পারতাম না। তাও অনেকটা লেট হয়ে গেছে। ব্রাহ্মণ একবার চলে গেছিলো, সেই গিয়ে 2:30টার সময় এসেছিলো দুপুরবেলাতে।
বেদানার রক্ত ওগুলো বোঝো না কেন?
কম হয়,
মাঝখান দিয়ে আরেকটা ফালি করতে হবে।
কম হয়।
এখানে ফল কাটা চলছে গাইস।
ভালো
ছোট ছোট ওগুলো কলা পাতার উপরে রেখে করতে হতো, আবার মুছতে হবে।
হ্যাঁ, একদমই ঠিক কথা।
কলা পাতার উপর খোসাটা রাখলাম বলে এটা এদিকে রাখলাম না, আমি এত মাথা মোটা মহিলা।
মহিলা
15। হ্যাঁ ঠিক আছে।
মাল বহুত চালু, প্রথমে কমটা দিয়ে বোঝাই করে দিচ্ছে, লাস্টে বড় বড় করে বের করে দেবে।
আরে শাড়ি ওরকম
বটিটার গাটা মুছলে,
টমেটো আছে।
52 নিয়ে
6 বছর
বটিটার গাটা মুছে নিলে
আমার 13 নেই।
নিলাম যে।
কেন?
মুছবো না।
কেন? সবার শেষে মুছবে। এখন
এত সবার শেষ করার কি আছে? এটা তো কোন ধরনের নিয়ম বানাস তুই?
এবার
নিয়ম বানাচ্ছি এত নিয়ম, মানে ব্রাহ্মণরাও বানায়নি, এক একটা নিয়ম বানাচ্ছে।
ওকে, আর কিছু নিয়ম বানাবো না।
আজব এক একটা।
আরে না, ও অত খাটবে কেন, করে নেবে।
হ্যাঁ মোনা তুমি চুপ করো মোনা, আমি
অত খাটবে কেন, ও কি কথা, সবার শেষে মুছে নেবে।
ও তুমি কুড়ে, ব্রাহ্মণরা এই জন্যই নিয়ম বানিয়েছিল কুড়েমির জন্য, এবার বুঝলাম। নিজেরা খাটবে না, লোককে দিয়ে করাবে। তুমি ব্রাহ্মণ হলে ভালো হতো মনে হয়।
মরণ।
ভ্লগ বানাচ্ছে সারাদিন, এখনো আগে পুরোহিত এসে চলে গেল, এমন লেট করে কাজ করছিলাম আমরা।
আমরা মানে একটু টাইমলি করেছি, উনি একটু আমাদের কনসিডার করতেই পারতেন, একটু কিছুক্ষণ বসলেই হয়ে যেত, একটু কনসিডার করতেই পারতেন।
ও কখন আসবে তার ঠিক নেই, দুটো বেজে গেছে, বাচ্চাগুলোর অলরেডি খিদে ফিদে পেয়ে গেছে।
হ্যাঁ, একটা বাচ্চা চা খেয়ে এসছে, তার তো অবশ্যই খিদে পেয়ে গেছে খুবই। আমায় কটা ফটো তুলে দাও, ভালো ভালো তুলে দাও।
নমঃশাসন উপবেশন বিনিয়োগং পৃথিত্বয়া ধীতয়া লোকাদিবিত্তং বিষ্ণুনা ধীতয়া তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্র কুরু চাসনম। ওং নম গুরুভ্যে নমঃ পরমা গুরুভ্যে নমঃ পরপর গুরুভ্যে নমঃ পরমেষ্ট গুরুভ্যে নমঃ। ওং নমঃ গঙ্গনিশায় নমঃ। ওং নমঃ তস্মৈ তৈলাপতি গণপতি পঞ্চবর্গদেবতায় নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বসিদ্ধিদাতা।
দুপুর 2:30টার সময় ব্রাহ্মণ গিয়ে ফাইনালি এসে পুজো করে দেয় এবং ফাইনালি আমরা কিছু মুখে গুঁজি। এরপর তোমাদের সঙ্গে শেয়ার করছি ঠাকুর দেখতে বেরিয়ে কিছু শর্টস। সেরকমভাবে short নেওয়া হয়নি আর, বা আলাদা করে কোনো ভ্লগও বানাতে পারিনি, জাস্ট কয়েকখানা short তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকের ভ্লগটা আমি এতটাই রাখছি। কেমন লাগলো আজকের ভ্লগটা আর প্যান্ডেলসগুলো কেমন অবশ্যই জানাবে। তো ফিরে আসছি একটা নেক্সট ভ্লগে। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই।